আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin ১ আনা ৫ রতি থেকে, তাই না? আজকের বসরাই এত সুন্দর সুন্দর বসরাইয়ের কালেকশন আছে, মাত্র ১ আনা ৫ রতি থেকে আপনাদের শুরু হবে। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ড থেকে। তো খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের সাথেই মুহূর্তে আছে তো বিপুল ভাইয়া হচ্ছে আমাদের আজকে হেল্প করছে।
বিপুল।
খুব সুন্দর কালেকশন ভাইয়া দেখাবে। মানে ফার্স্টে আমি দেখাচ্ছি, দেখেন এত সুন্দর, এত সুন্দর।
এটা আপনার ১ আনা ৫ রত্তি,
এটা ১ আনা ৫ রতি, মানে কি সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু কোথাও নেই, দেখেন এটা একদম অ্যাসেম্বল করা আছে এখানে, দেখতে পাচ্ছেন।
নতুন কালেকশন।
কেউ এই ডিজাইন এখন পর্যন্ত দেখাতে পারবে না। এটা মাত্র ১ আনা ৫ রতির এই সুন্দর আমাদের গোল্ডের বসরাই, ১ আনা ৫ রতি, খুবই সুন্দর এটা দেখেন, ১ আনা ৫ রতি, বিউটিফুল, ১ আনা ৫ রতি।
৫ রত্তি।
প্রাইস কেমন আসতে পারে? খুবই সুন্দর এই কালেকশনটা দেখেন। ইয়াররিংসটার ওয়েট কত ভাইয়া?
ইয়ারিংসটা ওয়েট হবে ম্যাডাম ১.৫ আনা।
১.৫ আনা?
জি।
কি বলেন ভাইয়া, ১.৫ আনা ইয়াররিংস, এত সুন্দর, ওয়াও।
এটার নেকলেসটার প্রাইস হবে 17,500 টাকা।
আচ্ছা, নেকলেসটা হচ্ছে 17,500 টাকা, খুবই সুন্দর। আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন একদম নতুন ডিজাইনের, আমাদের হচ্ছে মাত্র ১ আনা ৫ রতি।
500।
ওকে, নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা এত সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আপনার 6.5 আনা।
কি সুন্দর একটা কালেকশন, 6.5 আনা।
6.5 আনা মিনা করা ময়ূর ডিজাইন।
এরকম আমরা সেম ডিজাইনের ফিঙ্গারিংও বানাতে পারবো, তাই না?
হ্যাঁ, চাইলে হ্যাঁ
যদি চাই এই যে এরকম করে ফিঙ্গারিং বানিয়ে নিতে পারবেন, ইয়াররিং বানিয়ে নিতে পারবেন। অবশ্যই তখন 6 6 12 আনা গুনতে হবে, বা যদি ছোট করে নেন তাও পসিবল আছে।
12 আনা না, ছোটো নিলে কম হবে, আপনার 2 আনা 3 আনার ভিতরে হবে। হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর। আর এটা তো আমরা বললামই ১ আনা ৫ রতি।
500।
আচ্ছা, এরপরে এটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কিছু কালেকশন।
2 আনা, 2 আনা।
এটা হচ্ছে 2 আনা, কি সুন্দর এটা, 2 আনা, অনেক সুন্দর। এটা মিনা করা আছে, হ্যাঁ খুব সুন্দর এটা।
কানেরটা হবে 1.5 আনা।
আচ্ছা, এটা হচ্ছে 2 আনা, এটা হচ্ছে 1.5 আনা। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, কারণ আমাদের খুব প্রাইস চেঞ্জ হয়, তাই না?
হ্যাঁ,
এটা দেখে আমাদের চাঁদবালি হচ্ছে বসরাইয়ের মধ্যেই ফার্স্ট দেখেন দেখাচ্ছি।
এটা আপনার 3 আনা, 3 আনা
এটা হচ্ছে কি কথা দেখেন, 3 আনায় কিন্তু খুব সুন্দর লাগছে। আগে তো আমরা সুতা পরতাম এটার সাথে, তাই না? মানে ওই যে কি যেন বলে ওটা, টার্সেল।
টার্সেল।
আর এখন আমরা মুক্তা দিয়ে পরতে পারছি। কি সুন্দর এটা, মাত্র 3 আনা। স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। গোল্ড থাকলে গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ারও সুব্যবস্থা কিন্তু আমাদের রয়েছে। এটার ওয়েটটা কত আছে?
এটা আপনার ম্যাডাম, এটা আছে আপনার 2 আনা,
এটা মাত্র 2 আনা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এখান থেকে, খুবই সুন্দর। এরপর আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে ১ আনা ৫ রতি।
1 আনা 5 রত্তি, 5 রত্তি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালেকশন, ১ আনা ৫ রতি। এরপরে দেখেন একটা, ওয়াও, এটা তো অনেক বড়। এটা ওয়েটটা কত আছে?
এটা আপনার 5.5 আনা,
মাত্র ৫.৫ আনা, অনেক সুন্দর।
5.5।
এটা চাইলে আপনারা 2 লেয়ারের বস্ত্রাই দিয়েও করে নিতে পারবেন, হ্যাঁ, কাস্টমাইজ করে করে নিতে পারবেন, খুব সুন্দর আপনার হবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটার ওয়েটটা কত আছে?
এটা আপনার ১ আনা ৫ রতি।
স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। এখানে অনেক রকমের কালেকশন আছে। এটার ওয়েটটা হচ্ছে, এটা 2 আনা আছে।
২ আনা।
আবার চকার আছে কিছু, তাই না?
3 আনা।
চকারও দেখবো। এটার ওয়েটটা কত?
3 আনা।
এটা 3 আনা। ওয়াও, খুব সুন্দর। এটা হচ্ছে 3 আনা। আচ্ছা, চকারগুলো দেখি ভাইয়া।
চোকারগুলো
তো চকারগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কত থেকে কত আনার মধ্যে আছে?
চোকার আপনার ৩ আনা থেকে স্টার্ট।
3 আনা থেকে স্টার্ট। আচ্ছা, এটা হচ্ছে 3 আনা, খুব সুন্দর চকার।
৩ আনা আছে, ৩.৫ আনা আছে।
6 আনা, 3.5 আনা আর 3 আনা।
না, ৩.৫ আনা। ৩ আনা, হ্যাঁ।
এই বড়টা দেখেই তো মনে হচ্ছে আরো বেশি ওজন, মানে এটাই 3 আনা আর এটা হচ্ছে 3.5 আনা।
আরও বেশি, হ্যাঁ। ৩.৫ আনা, হ্যাঁ।
অনেক সুন্দর। আবার এটা দেখেন, মানে 5 পিসের হচ্ছে আপনার গোল্ডের, এটা আপনার গোল্ড দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন এই যে 5টা পিস থাকবে, হ্যাঁ, এক একটা চকারে 5 পিসের গোল্ড আপনার থাকবে।
এরপরে পুষ্পহার, পুষ্পহার, পুষ্পহার।
ওরে বাবা, এই তো পুষ্প, পুষ্পহার। এই পুষ্পহার অনেকেই খোঁজে না?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর এই পুষ্পহারটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন ভাইয়াদের শোরুম থেকে।
এটার ওজন আছে 5 আনা। 5 আনায় পুষ্পহার।
5 আনা মাত্র, 5 আনায় আপনারা পুষ্পহার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এটা। আসলে যখন ওয়েট বেশি থাকে, মানে দাম বেশি থাকে, তখন আমরা কিন্তু কম ওয়েটের মধ্যে নিয়ে নেওয়ার জন্য খুঁজে এটা নিয়ে নিতে পারি। এটা ওয়েটটা কত?
এটা ৪ আনা।
4 আনা আছে। ওকে, খুব সুন্দর। এটা 4 আনা আছে। এটার ওয়েটটা হচ্ছে 4.5 আনা।
৪.৫ আনা।
ওকে, খুব সুন্দর।
সীতা কালেকশন
এই যে আমরা এখন সীতার কিছু কালেকশন দেখে ফেলবো। দেখেন এখানে আমাদের সীতার কালেকশন আছে। এটার ওয়েটটা কত আছে?
সীতাহারের এটা আছে 6 আনা।
ওয়াও, দেখেন 6 আনার মধ্যে একটা সীতাহার আমরা পেয়ে যাচ্ছি, 4 লেয়ারের, খুব সুন্দর।
৪ লেয়ারের।
মানে আপনারা চাইলে 5 লেয়ারেরও করে নিতে পারবেন, আপনাদের কাস্টমাইজ অনুযায়ী ভাইয়ারা করে দিবে, কোনো সমস্যা নেই। এটা তো মনে হচ্ছে ওয়েট অনেক। এটার ওয়েট কেমন ভাইয়া?
এইটা 1 ভরি।
বাহ, 1 ভরিতে মানে যাদের মানে ব্রাইডরা একদম পাকিস্তানি সাজতে চায়, একদম এটা দিলে একদম পাকিস্তানি সাজতে পারবেন। প্লাস আপনার 1 ভরির মধ্যে কমপ্লিট হয়ে যাবে না? খুব সুন্দর।
এই একটা আছে 7 আনার ভিতরে সীতা,
এটা 7 আনার ভেতরে, যাদের বাজেট কম তারা 7 আনার মধ্যেও কিন্তু সীতাহার নিয়ে নিতে পারবেন।
তিন লহরের ভিতরে।
আচ্ছা, লহরের ভেতরে। ওকে, এটার ওয়েটটা কত আছে?
এটা একেবারেই কম, ৪.৫ আনা।
4.5 আনা। ওকে, খুব সুন্দর। এটা কি ভাইয়া?
এটা আছে পুষ্প, 5 আনার ভিতরে একটা সুন্দর।
এটাও পুষ্পহার। আচ্ছা, 5 আনার ভেতরে আমাদের দুইটা পুষ্প আমরা এটা রিলসে দেখতে পারবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 10 আনা।
এটা 10 আনা আছে না? খুব সুন্দর, কি সুন্দর।
10 আনার ভিতরে সুন্দর
এই 10 আনাটাকে মানে মনে হচ্ছে যে 1 ভরি প্লাস, অনেক সুন্দর।
1 ভরি। হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো এটা দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত?
এটার ওজন আছে 8 আনা, 8 আনা।
8 আনা আছে। আচ্ছা, আর এটা কত আছে?
সীতাহার এটা আছে 7 আনা।
ওকে, সো এরকম আরো অনেক কালেকশন আছে, শুধু সব তো দেখানো সম্ভব না। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এখন আছি diamond fair and গোল্ডে।
Fair and gold.
আপনারা কিন্তু ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে চলে আসবেন। এটা হচ্ছে Level 7, Block D, Shop number 32, Panthapath, Dhaka 1215। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করলে অনলাইন থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।